শ্রীমৎ স্বামী বিশ্বপ্রেমানন্দ জি মহারাজের ৪৬তম বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হল চাকদা হিন্দু মিলন মন্দিরে। ভারত সেবাশ্রম সংঘ আয়োজিত চাকদা হিন্দু মিলন মন্দিরে প্রেমানন্দ মহারাজের অনুষ্ঠান আয়োজিত হয়ে গেল সাড়ম্বরে। দুদিন যাবৎ এই অনুষ্ঠান চলল। পুজো পাঠের মাধ্যমে দিনের শুভ সূচনা করা হয়েছিল, সাথে ছিল নাম সংকীর্তন, তারপর খাওয়া দাওয়ারও আয়োজন ছিল। ছিল সন্ধ্যেবেলায় হোমযজ্ঞের আয়োজন। একাধিক দর্শনার্থীরা এই ভারত সেবাশ্রম মন্দিরে এসে উপস্থিত হন। উপস্থিত সকল ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। ভক্তদের ঢল ছিল সেদিন চোখে পড়ার মতন। আনুমানিক 2000 থেকে 2500 সাধারণ মানুষ প্রসাদ গ্রহণ করেছিলেন সেদিন আশ্রম থেকে। প্রসাদ রূপে ছিল খিচুড়ি, নিরামিষ তরকারি, চাটনি, পায়েস ইত্যাদি। চাকদা হিন্দু মিলন মন্দিরের সম্পাদক কি বললেন তাদের এই অনুষ্ঠান নিয়ে শোনাবো।
স্বাহা।
ইদমগ্নে জাতবেদসে ইদং নাম
ইদং সুসমিধায় শোচিষে যোদন স্বাহা।
তীব্রং গোলোক বিহারী হরি তার নাম।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
স্বামী যোগাচার্য প্রণবানন্দজি মহারাজের ৪৬তম বাৎসরিক অনুষ্ঠান আজকে আমাদের হলো আর কি। এই অনুষ্ঠান দুদিন ব্যাপী হলো। এই অনুষ্ঠান উপলক্ষে আমরা শোভাযাত্রার আয়োজন করেছিলাম গতকাল, আর
গান ছিল।
আজকে সকালবেলা পূজা আরতির মাধ্যমে অনুষ্ঠান শুরু হয় এবং দুপুরে অন্নকূটের অনুষ্ঠান হয় এবং আরতি পরে আপনার প্রসাদ বিতরণ হয় এবং প্রসাদ বিতরণের পরে সন্ধ্যায় হোম যজ্ঞ এইমাত্র সমাপ্ত হলো। পূজায় আজকে অনুষ্ঠানে প্রায় আপনার 2000 থেকে 2500-এর মতো লোক আপনার প্রসাদ গ্রহণ করেছেন এবং এখানে মন্দির চত্বরে অংশগ্রহণ করেছেন, মন্দিরে পূজা আরতি দেখেছেন এবং এটা আমাদের প্রতি বছরই হয়।
প্রায় 2000 থেকে 2500-এর মতো লোক অংশগ্রহণ করেছেন, প্রসাদ বিতরণ করেছেন এবং কিছু প্রসাদ আমরা পথচারীদেরও আমরা বিতরণ করেছি এবং সেখানেও অনেক লোককে, প্রায় হাজারের মতো লোককে আমরা ওখানে পথচারীদেরও প্রসাদ বিতরণ করেছি।
2500। এবং আমরা রাস্তাতেও।
আমরা রেখেছি আপনার খিচুড়ি, হ্যাঁ, পাঁচমিশালি তরকারি, চাটনি, পায়েস, এই ধরনের আর কি। এটা আমাদের প্রতি বছরই বাৎসরিক অনুষ্ঠানের একটা মানে আবহাওয়া তৈরি হয় যে আমরা যে সময়টা এটা অনুষ্ঠানটা আরম্ভ করি এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে মন্দির প্রাঙ্গণে আসে এবং মন্দিরের এই উপলক্ষে মন্দিরের পূজা অর্চনাটাও এবং খুব সুন্দরভাবে প্রতিপালিত হয়। বিভিন্ন সন্ন্যাসীরা অংশগ্রহণ করেন, বিভিন্ন গুরু মহারাজরা এখানে আসেন। বিশেষ করে গুরুপদানন্দ স্বামীজির শুভ আবির্ভাবেই মানে ওনার পরিচালনায় এবার আমাদের অনুষ্ঠানটা পরিচালিত হয়েছে। আমি সুবোধ দত্ত, এই চাকদা হিন্দু মিলন মন্দিরের সম্পাদক।
হ্যাঁ, মোটামুটি আমরা ভালোই পেয়েছি এবং সহযোগিতা ভালোই করেছেন সব ভক্তগণ। আমরা মানুষের কাছে গিয়ে জানাই যে আমাদের এই অনুষ্ঠান, এবং ভক্তরা তারা নিজের খুশিতে আসেন এবং আমাদের মন্দিরে দীক্ষা নেন এবং দীক্ষার মাধ্যমে তারা ভক্ত হন এবং নতুন নতুন ভক্তরা শুনে ভারত সেবাশ্রম সংঘের কথা শুনে এখানে আসেন এবং দীক্ষা গ্রহণ করেন। গ্রহণ ছিল মোটামুটি আমাদের 80 থেকে 85 জন দীক্ষা নিয়েছেন। যাতে ভালো থাকে, সুস্থ থাকে, তাদের আয় উন্নতি হোক, এটাই আমরা চাই।
হ্যাঁ, আমরা এরপরে।
থেকে আবার সামনের অনুষ্ঠানের জন্য আস্তে আস্তে আমরা প্রিপারেশন নিই এবং যাতে ভালোভাবে আমরা করতে পারি এবং লোকজনকে যাতে খুশি রাখতে পারি, লোকজনের যাতে ভালো হয় সেই ব্যবস্থাটা করার জন্য আমরা এই ব্যবস্থা। হ্যাঁ, পুরুষের থেকে মহিলারাই বেশি করেন এবং পুরুষরাও করেন। সব থেকে পুরুষরা না থাকলে পরে বড় বড় কাজগুলি করা যেতে পারে না, সেহেতু এবং মহিলারাও যারা আছেন মায়েরা, তারাও খুব ভালোভাবেই ওনারা ইয়ে করেন। পরিচয়। আমি চাকদা হিন্দু মিলন মন্দিরের জয়েন্ট সেক্রেটারি আশিস চ্যাটার্জি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।